তুমি রেড ভলেন্টিয়ার হ্যাঁ আছি কিন্তু আমি ওদের পার্টির লোক না কেন আমার না একটা বি পজিটিভ এর খুব দরকার ছিল একটুখানি খানি আর্জেন্ট ছিল একটু দেখো না যদি জোগাড় করে দিতে পারো প্লিজ ভোট হ্যাঁ তো আর এবারে ভোট মানে সেই একদল উজ্জ্বল একঝা তরুণ তুর্কি শিক্ষিত অনেস্ট প্রার্থী এবার ভোটে দাঁড়িয়েছে ভোটটা দিবি তো বুঝেছি দেখো আমরা বন্ধু বান্ধব মহলে কিন্তু বামেদেরকে নিয়ে একটা গর্ববোধ করি বলি সব লকডাউনে তোমরা যা কাজ করেছো গুরু একদম হ্যাটসঅ কিন্তু বামেরা কি ভোটে জিততে পারবে সরকার কি গড়তে পারবে বামেরা পারবে বামেরা পারবে বামেরা পারবে বামেরা হুম ব্রেনের চিন্তাটাও লুট করে নিয়েছে হ্যাঁ শোনো বিধবা বিবাহ আইনের পক্ষে ভোট ছিল হচ্ছে সাড়ে নশো আর ওটার বিপক্ষে ছিল তিরিশ হাজার ভোট তারপরেও বিদ্যাসাগর জিতেছিল তো বুঝলাম কিন্তু ভোটটা দেয়া লস হয়ে যাবে না তো ব্যর্থ শোষণ একদিকে চুরি একদিকে দুর্নীতি বেকারত্ব ঘরে ঘরে বেকার ছেলেমেয়েরা চাকরির জন্য হাহাকার করছে রাস্তায় বসে অনশন করছে জিনিসপত্রের ও করে দাম বাড়ছে ওদিকে ধর্মীয় উস্কানি মানে জেলে জেলের বাইরে এখনো মাথাটা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে জেতাবি আরে ও তা নয় আরে তাহলে শোন বামেদের এক ঝাঁক তরুণ মুখ যারা পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনতে চাইছে যারা এখানকার তরুণ যুবকদের এখানকার ছেলে মেয়েদের এখানেই চাকরির ব্যবস্থা করতে চাইছে কারখানা খুলতে চাইছে হাতে হাতে চাকরির খাম দিতে চাইছে তাদের তুই ভোট দিয়ে যেতাবি না হ্যাঁ লিচুদা বড় ভাবিয়ে তুললে গো হ্যাঁ ম্যাডাম হ্যাঁ হ্যাঁ আমি রেড ভলেন্টিয়ার বলছি হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আমি কাছাকাছি আছি হ্যাঁ হ্যাঁ আপনার পেশেন্ট কোথায় আছে ও মেডিকেল কলেজে ঠিক আছে ঠিক আছে আমি আস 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 আপনি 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 চিন্তা করবেন আপনি চিন্তা করবেন না হ্যাঁ হ্যাঁ যাওয়ার সময় আপনাদেরকে একটা কথা বলে যে কে জিতবে নয় কার জেতা উচিত কে পার্লামেন্টে গিয়ে আপনার সমস্যার কথা বলতে পারবে তুলে ধরতে পারবে তাদেরকে ভোট দিন